এই প্রোগ্রামে আসার সিদ্ধান্ত নেই। কারণ হচ্ছে এই বিষয়গুলো নিয়ে বিশেষ করে আমাদের সামনে উপস্থিত সাংবাদিকরা জানেন যে আমরা এই গণ অভ্যুত্থানের পরে এই জোরালো তিনটা বিষয় নিয়ে মূলত আমরা আলাপ আলোচনা করে আসছি এবং আমাদের সমস্ত বক্তব্যের কেন্দ্রবিন্দুতে তিনটা বিষয় রয়েছে। এক নম্বর হচ্ছে এই পতিত শক্তি, পতিত স্বৈরাচারী ফ্যাসিবাদী শক্তিকে বিচারের মাধ্যমে নির্মূল করা এবং সাকি ভাই দীর্ঘ বক্তব্যে বলেছে, অবশ্যই সেই বক্তব্যগুলো আমাদেরও বক্তব্য যে যেই ব্যবস্থার কারণে, যেই সিস্টেমের কারণে আওয়ামী লীগের মতো একটা দৈত্য দানবীয় রাজনৈতিক দল তৈরি হয়েছে এবং শেখ হাসিনার মতো একজন সাইকোপ্যাথ রাষ্ট্রপ্রধান হয়েছে এবং একটা গণতান্ত্রিক রাষ্ট্রকে গুম খুনের মাধ্যমে বিরোধী মত নির্মূল করার চেষ্টায় অবিরত একটা গুম খুন এবং এক স্বৈরাচারী ব্যবস্থা কায়েম করেছে, এই ব্যবস্থার পরিবর্তন করতে হবে। তার জন্য আমরা বলছি যে রাষ্ট্র সংস্কার প্রয়োজন, রাষ্ট্রের মৌলিক কিছু কাঠামো সংস্কার প্রয়োজন। আমাদের এখানে কিছু প্রতিষ্ঠান, একটা রাষ্ট্র দাঁড়িয়ে থাকে যে প্রতিষ্ঠানগুলোর উপরে দাঁড়িয়ে, সেই প্রতিষ্ঠানগুলো 50 বছরেও গড়ে ওঠে নাই। আমরা সেই প্রতিষ্ঠানগুলো গড়ে তুলতে চাই।